Every single day, every hour, every moment, every second, every time আমি সেম কাজটা মৃত্যু পর্যন্ত করেই যাব, ঠিক কিনা বলেন?
Every second, every time আমি সেম কাজটা মৃত্যু পর্যন্ত করেই, ঠিক কিনা বলেন?
Stay consistent. कामयाबी का राज ये नहीं है कि तुम अच्छे वक्त को कैसे संभालते हो, कामयाबी का राज ये है कि तुम बुरे वक्त को कैसे संभालते हो।
कामयाबी का राज ये नहीं है कि अच्छे वक्त को कैसे संभालते हो, कामयाबी का राज ये है कि बुरे वक्त को कैसे संभालते हो।
সফলতার মূল তন্ত্র এটা নয় যে তুমি সফল সময় কেমনে এনজয় করছো, ভালো সময় কেমনে এনজয় করছো, বরং সফলতার মূল তন্ত্র হচ্ছে তোমার life যখন ব্যাড টাইম সাফার করছে, যখন তুমি তোমার লাইফে জিরো লেভেলে আছো, তখন যদি তুমি নিজেকে সামলে ভালো কাজ করতে পারো, keep trying, keep moving, keep giving your best, যদি করতে পারো তবেই তুমি তোমার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবা, ঠিক কিনা বলেন?
সফলতার নয় তুমি সময় কেমনে এনজয় করছো, ভালো সময় কেমনে এনজয় করছো। সফলতার মূল তন্ত্র তোমার life ব্যাড টাইম সাফার করছে, তোমার লাইফে জিরো লেভেলে আছো, তখন সামনে ভালো কাজ করতে পারো, keep trying, keep moving, giving your best, যদি করতে পারো তবেই তুমি তোমার জীবনে সফলতার ঠিক কিনা বলেন?
Motivation is nothing, discipline is everything. Motivation can't change your life, but definitely discipline can change your life.
Motivation can't change your life, but definitely can change your life.
মাথায় রাখবেন, জীবনে মোটিভেশনটা আমাদের life চেঞ্জ করে না, আমাদের life চেঞ্জ করে যে বিষয়টা, এটার নাম ডিসিপ্লিন।
মাথায় রাখবেন, জীবনে মোটিভেশনটা আমাদের life চেঞ্জ করে, life চেঞ্জ করে যে বিষয়টা, এটার নাম ডিসিপ্লিন।
আপনি রিসার্চ করেন, এই পৃথিবীতে যারা ইতিহাস করেছে, যারা হিস্ট্রি ক্রিয়েট করেছে, যারা বড় বিজনেস ম্যাগনেট হয়েছে, যারা বড় ব্যবসায়ী হয়েছে, যারা বড় ইসলামিক স্কলার হয়েছে, যারাই জীবনে বড় কিছু হয়েছে, তাদের লাইফে একটা কমন ফ্যাক্ট আছে, everyone they have maintained the discipline role in their lives.
আপনি রিসার্চ করেন, যারা ইতিহাস করেছে, যারা হিস্ট্রি ক্রিয়েট করেছে, যারা বড় বিজনেস ম্যাগনেট হয়েছে, যারা বড় ব্যবসায়ী হয়েছে, যারা বড় স্কলার হয়েছে, যারাই জীবনে বড় তাদের লাইফে কমন ফ্যাক্ট আছে, everyone they have
কথা ঠিক আছে কিনা বলেন?
in their life. ঠিক না বলেন?
ডিসিপ্লিন মেনটেন করা ছাড়া পৃথিবীতে কেউ কখনো সফল হতেও পারে নাই, হতেও পারবে না।
ডিসিপ্লিন মেইনটেইন হতেও পারে নাই, হতেও পারবে না।
So you have to maintain discipline in your life if you want to become successful in your life.
You have to in your life if you want to become successful in your life.
তবে মাথায় রাখতে হবে, যে বিষয়ে কথা বলছি it's very very important topic.
মাথায় রাখতে হবে যে বিষয়ে কথা বলছি very important.
Today the matter I am talking about is it's no critical part in our life.
Today the matter I'm talking about part in our life.
এবং এই বিষয়টা এমন ক্রিটিক্যাল যে আমাদের ভবিষ্যৎ কি হবে, ইন ফিউচার আমরা কোন পজিশনে যাব, it depends on that.
এবং এই বিষয়টা এমন ক্রিটিক্যাল যে আমাদের কি হবে, আমরা যাব, it depends on that.
আপনি কি হতে পারেন আগামীতে, এটা ডিপেন্ড করছে আজকের দিনে আপনি কি করছেন।
আপনি কি হতে পারেন আগামীতে এটা ডিপেন্ড করছে আজকের দিনে আপনি বলেন যুবক ভাই, discipline is very important.
কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইরা? So discipline is very important. আজকে আমরা জানবো যে ডিসিপ্লিনটা আমরা মেনটেন করব কেমনে, কেমনে এটা মেনটেন করলে এটা আমাদের ফিউচার আমাদের ফিউচারে ভালো কিছু করতে আমাদেরকে হেল্প করবে।
আজকে আমরা জানবো যে ডিসিপ্লিনটা আমরা মেইনটেইন করবো কেমনে, করলে এটা আমাদের ফিউচার আমাদের ফিউচার ভালো আমাদেরকে হেল্প করবে।
আমরা সাতটা টিপস জানতে চাই।
আমরা সাতটা টিপস জানতে চাই।
বলেন সবাই, কয়টা জানতে চাই?
কয়টা জানতে চাই?
Number one, if you want to maintain the discipline in your life, the first rule is you have to set your goal very clearly.
Number one, if you want to maintain the discipline in your life, the first rule is you have to set your goal very clearly.
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার গোল নির্ধারণ না করবেন যে আপনি কি হতে চান, what's your future plan, what you wanna be in your life, what you want to become in your personal life, যতক্ষণ পর্যন্ত গোলটা নির্ধারণ না করতে পারবেন, আপনি আপনার কাজে স্থির হতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার গোল নির্ধারণ না করবেন যে আপনি কি হতে চান, what your future plan, what you want to be in your life, what you want to become in your personal life, যতক্ষণ পর্যন্ত গোলটা নির্ধারণ না করতে পারবেন, আপনি আপনার কাজে হতে পারবেন।
কথা ঠিক আছে কিনা বলেন?
That means if your goal is clear, then your mind becomes more focused.
That means if your goal is clear, then your mind more If your goal is clear, then your mind becomes more concentrate.
If your goal is clear, then your mind becomes, you know, more concentrate. যখন আপনি জানেন যে আপনি কি হবেন, কি হতে চান, আপনার গোল কি, আপনার লক্ষ্য কি, আপনার গন্তব্য কি, তখন আপনার মাইন্ড যে কোনো কাজে মুহূর্তে অ্যাক্টিভ হতে পারে, যে কোনো কাজে আপনার মাইন্ড স্থির হয়ে কাজ করতে পারে।
যখন আপনি জানেন যে আপনি কি হবেন, কি হতে চান, আপনার গোল, আপনার লক্ষ্য কি, আপনার গন্তব্য কি, আপনার মাইন্ড যে কোনো কাজে মুহূর্তে অ্যাক্টিভ হতে পারে, যে কোনো আপনার মাইন্ড হয়ে কাজ কিনা বলেন?
ঠিক কিনা বলেন? For an example, think about Elon Musk.
For example, think about Elon Musk.
Elon Musk আজকে ইলন মাস্ক হয়েছে, he didn't become Elon Musk by accident.
Elon Musk আজকে হয়েছে, become Elon Musk by accident.
Actually, he had you know clear goal to change the future by tech, through tech.
Actually, he had clear goal to change the future by tech.
Elon Musk হঠাৎ করেই হয়ে যায় নাই, বরং সে ভবিষ্যৎকে টেক দ্বারা তথা প্রযুক্তির দ্বারা চেঞ্জ করবে, এটার গন্তব্য তার আগের থেকেই সেট করা ছিল।
হঠাৎ করেই হয়ে যায় নাই, বরং ভবিষ্যৎকে টেক দ্বারা তথা প্রযুক্তির দ্বারা চেঞ্জ করবে, এটার গন্তব্য তার আগের থেকেই ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? আবার যদি এক্সাম্পল দেই, জেফ বেজোস, যিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা, তিনিও জানতেন যে আমি কি করব, আমার ফিউচার প্ল্যান কি, what I want to become in my life.
আবার এক্সাম্পল দেই, জেফ বেজোস, অ্যামাজনের প্রতিষ্ঠাতা, তিনিও জানতেন যে আমি কি করব, আমার future plan, what I want to become in my life.
He had clear goal, that's why he has changed his career.
He had clear goal. That's why he has career.
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার গোল সম্পর্কে না জানবেন এবং চেষ্টা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনি আপনার গোল সম্পর্কে না জানবেন এবং চেষ্টা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সফলতার দ্বারপ্রান্তে না বলেন?
ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন সেম কথা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আল্লাহ তাআলা বলছেন সেই কথা, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যেই বান্দা আমার রাস্তায় চেষ্টা করবে, যেই বান্দা চেষ্টা করতেই থাকবে করতেই থাকবে, তার জন্য রাস্তা খুলে দিবে একজন, বলেন সবাই তিনি কে?
আমার রাস্তায় চেষ্টা করবে, যেই বান্দা চেষ্টা করতেই থাকবে করতেই থাকবে, তার জন্য রাস্তা একজন, বলেন সবাই কে?
আর এই চেষ্টা করার জন্য you need to set your goal.
আর জন্য you need to set your goal.
আগে জানতে হবে আমি যাব কোথায়, and then you have to keep trying, keep going, keep giving your best effort.
যাব কোথায়? And then you have to keep trying, keep going, keep giving your best effort.
আপনি জানবেন গন্তব্য কোথায়, চেষ্টা করবেন, বাদবাকি ভরসা করবেন এক সত্তার উপরে, তিনি কে?
আপনি জানবেন গন্তব্য কোথায়, চেষ্টা করবেন, বাদ বাকি করবেন এক কে?
Number one, you just have to set your goal first of all in your life.
Number one, you just have to set your goal first of all in your life.
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসতে বললেন যুবক ভাইরা, বলেন সবাই ইনশাআল্লাহ।
তারা বলেন ইনশাআল্লাহ।
দুই number, create daily routine in your life.
দুই number, create daily in your life.
কখন কি করবেন, কোন সময় কোন কাজ করবেন, নয়টার থেকে দশটা কি করবেন, দশটার থেকে এগারোটা কি করবেন, এটা আপনাকে জানতে হবে।
কোন সময় কোন কাজ করবেন, নয়টা থেকে দশটা কি করবেন, দশটা থেকে এগারোটা কি করবেন, এটা আপনাকে জানতে হবে।
আপনি যখন ডেইলি রুটিন ফলো করবেন, আপনার প্রত্যেকটা কাজে বরকত দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে?
আপনি যখন ডেইলি রুটিন ফলো করবেন, আপনার প্রত্যেকটা কাজে কে প্রত্যেকটা কাজে রুটিন ফলো করবেন।
প্রত্যেকটা কাজে রুটিন ফলো করবেন। আচ্ছা একবার ভাবেন তো, আমাদের পাশেই আমাদের ভারত, ভারতের যত সফল ব্যক্তি আছে, বাংলাদেশের যত সফল ব্যক্তি আছে, যদি আমি প্রশ্ন করি তবে উত্তর একটাই আসবে যে তারা প্রত্যেকেই তাদের লাইফে একটা ডেইলি রুটিন ফলো করেছে।
আচ্ছা একবার ভাবেন, আমাদের পাশেই আমাদের ভারত, ভারতের যত সফল ব্যক্তি আছে, বাংলাদেশের যত সফল ব্যক্তি আছে, যদি আমি প্রশ্ন করি তবে একটাই আসবে, তারা প্রত্যেকেই তাদের লাইফে একটা ডেইলি রুটিন ফলো করে।
আপনার কোন কাজ কখন করবেন যদি এটা আপনি আগের থেকেই জানেন, তবে আপনার মাইন্ড আপনাকে ট্রিগার করবে রাইট টাইমে কাজ করার জন্য।
আপনার কোন কাজ কখন করবেন যদি এটা আপনি থেকেই জানেন, তবে আপনার মাইন্ড আপনাকে ট্রিগার করবে রাইট টাইমে কাজ করার জন্য।
কথা ঠিক আছে কিনা বলেন?
কিনা বলেন?
Create a daily routine in your life.
A daily in your life.
যেমন দেখেন নামাজ, বলেন তো দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ?
যেমন নামাজ, দিনে কয়েক নামাজ
মাশাআল্লাহ। আপনি যদি জোহরের নামাজ আসরে গিয়ে পড়েন, এটা কি আদা নামাজ হবে না কাজা নামাজ হবে?
নামাজ আসরে গিয়ে পড়েন, আদা নামাজ হবে না কাজা নামাজ?
কাজা হবে।
কাজা হবে।
আসরের নামাজ মাগরিবে পড়েন, তবে এটা কি আদা হবে না কাজা হবে?
আসরের নামাজ মাগরিবে পড়েন, না কাজা হবে?
That means every work has a specific time.
That means every work has a specific time.
প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট সময় আছে।
প্রত্যেকটা কাজের একটা সময় আছে।
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেকটা নামাজকে তার রাইট টাইমে ফরজ করেছে একজন, বলেন সবাই তিনি কে?
নামাজ, প্রত্যেকটা নামাজ তার রাইট টাইমে ফরজ। কে?
অতএব you have to create a daily routine in your life and you have to lead your life according to that routine.
You have a daily routine in your life and you have to live your life according to that.
যেই সময় যেই কাজ, সেই কাজ তখন করবেন।
যে সময় যে কাজ, সেই কাজ ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, টাইম ম্যানেজমেন্ট করবেন কেমনে?
টাইম ম্যানেজমেন্ট করবেন কেন?
Practice time management is very important to maintain discipline in life.
Time management important
যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করতে চান, আপনাকে প্র্যাকটিস টাইম ম্যানেজমেন্ট জানতে হবে।
যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করতে চান, আপনাকে প্র্যাকটিস টাইম ম্যানেজমেন্ট জানতে হবে।
আমি খুব সহজ উপায় বলছি, একটা ক্যালেন্ডার রাখবেন সামনে, একটা ডায়েরি রাখবেন এবং সবসময় কলম রাখবেন, একটা ব্ল্যাক পেন রাখবেন, একটা রেড পেন রাখবেন, যদি সম্ভব হয় একটা সবুজ পেন রাখবেন যেটার রং হবে সবুজ, I mean green colour.
আমি খুব সহজ উপায় বলছি, একটা ক্যালেন্ডার রাখবেন সামনে, একটা ডায়েরি রাখবেন, সময় কলম রাখবেন, ব্ল্যাক পেন রেড পেন রাখবেন, সম্ভব হয় রাখবেন I mean green colour, এবং আপনি টাইমার ওয়াচ রাখবেন, টিপ কাজটা চলছে চলছে, আপনি টাইমার টাইম টাইম কাজটা এক ঘন্টা হয়ে গেল, ডায়েরিতে লিখে ফেলেন যে আমি দশটা আমার কাজ সম্পূর্ণ করে পুরো দিনের যত কাজ আছে এই টাইমে কাজটা করে ফেলেছি।
আচ্ছা, এবং আপনি একটা টাইমার ওয়াচ রাখবেন হাতে, টিপ দিবেন, কাজটা চলছে চলছে, আপনি টাইমার দেখছেন, এই টাইম হয়ে গেছে, এই টাইম হয়ে গেছে, কাজটা এক ঘন্টা হয়ে গেল, ডায়েরিতে লিখে ফেলেন যে আমি নয়টা থেকে দশটা আমার কাজটা ছিল, আমি সম্পূর্ণ করে ফেলেছি। পুরো দিনের যত কাজ আছে লিখবেন যে আমি এই টাইমে এই কাজটা করে ফেলেছি। যদি দিনটা সফল যায়, ক্যালেন্ডারে একদম গ্রিন কালারের চিহ্ন দিয়ে দিবেন যে আমার এই দিনটা জুলাই মাসের পাঁচ তারিখ, মাশাআল্লাহ it's সাকসেসফুলি ডান, আমি কাজ করতে পেরেছি।
যদি দিনটা সফল যায়, ক্যালেন্ডারে গ্রিন কালারের চিহ্ন আমার এই দিনটা জুলাই মাসের পাঁচ তারিখ, মাশাআল্লাহ আমি কাজ করতে এভাবে যদি আপনি টাইম করতে পারেন হবে ভালো কাজ দিবেন গ্রিন, কাজ করতে পারেন নাই দিবেন রেড রেড চিহ্ন দিলে আপনার মাথা গরম হয়ে যাবে, আমি কাজটা করতে পারি নাই, tomorrow I have to give my best effort.
এভাবে যদি আপনি টাইম ম্যানেজমেন্টটা করতে পারেন না, যখন হবে ভালো কাজ দিবেন গ্রিন চিহ্ন, কাজ করতে পারেন নাই তখন দিবেন রেড চিহ্ন। রেড চিহ্ন দিলে আপনার মাথা গরম হয়ে যাবে যে অমুক মাসের অমুক তারিখে আমি কাজটা করতে পারি নাই, so tomorrow I have to give my best effort. এই যে Time management, এটা যদি করতে পারেন, আপনাকে আল্লাহ ডিসিপ্লিন করতে আপনার লাইফকে সবচেয়ে বেশি সাহায্য করবে।
Time management করতে পারেন, আপনাকে আল্লাহ আপনার লাইফকে সবচেয়ে বেশি সুবহানাল্লাহ।
পড়েন সবাই সুবহানাল্লাহ। এটা নবীদের গুণ, এটা সাহাবা একরামদের গুণ, প্র্যাকটিস টাইম ম্যানেজমেন্ট।
এটা নবীদের সাহাবা একরামদের টাইম, ওনার টাইমটাকে কন্ট্রোল, টাইম তাদের তারাই টাইম।
ওনারা টাইমটাকে কন্ট্রোল করতেন, টাইম তাদের কন্ট্রোল করতো না, বরং তারাই টাইমকে কন্ট্রোল করতো। আল্লাহু আকবার। এটা হচ্ছে তিন নাম্বার উপায়।
এটা হচ্ছে তিন নাম্বার।
চার নাম্বার আমল মাথায় রাখবেন, যদি আপনি আপনার লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে চান, সবচেয়ে ইম্পর্ট্যান্ট রোল হচ্ছে স্টে কনসিস্টেন্ট।
চার নাম্বার মাথায় রাখবেন, যদি আপনি আপনার life ডিসিপ্লিন মেনটেন করতে চান, সবচেয়ে ইম্পর্টেন্ট
স্টে কনসিস্টেন্ট, ধারাবাহিক কাজ করেন।
ধারাবাহিক কাজ আজকে করবেন,
আজকে করবেন কালকে বাদ, কালকে করবেন পরশু বাদ। It's not discipline. Discipline হচ্ছে it's not about doing something great once, it's all about doing the right things every day.
It's not about doing great on, it's all about the right every day.
Discipline মানে একটা শ্রেষ্ঠ কাজ একদিন করলাম, বাদবাকি দিন বাদ, তা নয়।
মানে একটা শ্রেষ্ঠ কাজ একদিন করলাম, বাদবাকি বা তা নয়।
ডিসিপ্লিন মানে আমার জীবনের যে গন্তব্য, সে গন্তব্যে পৌঁছাবার যেই কাজ প্রত্যেক দিন, every single day, every hour, every moment, every second, every time, আমি সেম কাজটা মৃত্যু পর্যন্ত করেই যাব।
আমার জীবনের যে গন্তব্য, খাবার যে কাজ every time আমি সেই কাজটা করে ঠিক কিনা
ঠিক কিনা বলেন?
Stay consistent, নিজের কাজে ধারাবাহিকভাবে লেগে থাকা। যদি আপনি লেগে থাকতে পারেন তবেই আপনাকে সফলতা দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আল্লাহ বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা। Indeed with every hardship there is ease.
Indeed, every hardship there is ease.
কষ্টের সাথেই আছে স্বস্তি।
সাথেই আছে স্বস্তি আসবে কখন?
বাট স্বস্তি আসবে কখন? If you can be consistent in your work.
You can be consistent your work.
যদি আপনি if you can stay consistent, যদি আপনি ধারাবাহিকভাবে কাজ করেন, তবে কষ্টের সঙ্গে আপনাকে স্বস্তি দিবে একজন, তিনি কে?
যদি আপনি can stay consistent, যদি আপনি ধারাবাহিকভাবে কাজ করেন, তবে কষ্টের সঙ্গে আপনাকে স্বস্তি কে?
So stay consistent if you wanna maintain discipline in your life. পাঁচ নাম্বার, যদি আপনি আপনার পার্সোনাল লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে চান, সবচেয়ে important part, control your emotion and impulses.
পাঁচ নম্বর, যদি আপনি আপনার পার্সোনাল লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে চান, control your emotion and impulse.
মাথায় রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আবেগ এবং আকস্মিক চিন্তাকে কন্ট্রোল করতে না পারবেন, you can't maintain discipline in life.
মাথায় রাখবেন, আপনি আপনার আবেগ এবং আকস্মিক চিন্তাকে কন্ট্রোল করতে না পারবেন, you can't maintain discipline in life.
আপনি ততক্ষণ পর্যন্ত ডিসিপ্লিনড হতে পারবেন না।
আপনি হতে পারবেন না।
মেসি যখন মাঠে খেলে, যদি তার সেই সময় আবেগ কাজ করে যে হায় হায় পারবো কিনা, গোল হবে কিনা, হায় হায় আমাকে কেউ ল্যাং মারবে কিনা, এই যে একটা আবেগ, আকস্মিক চিন্তা, যদি সে এটা কন্ট্রোল করতে না পারে, সে কখনো অপর পক্ষকে গোল দিয়ে পরাজিত করতে সক্ষম হবে না।
মেসি যখন মাঠে খেলে, তার সময় আবেগ করে, হায় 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 আমাকে ল্যাং মারবে, এই যে একটা আবেগ, আকস্মিক, যদি সে এটা কন্ট্রোল করতে না পারে, সে কখনো অপর পক্ষকে গোল দিয়ে পরাজিত করতে সক্ষম হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
রোনাল্ডো যখন সে মাঠে খেলছে, এত বিশাল বড় মাঠ, এত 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 অডিয়েন্স, এত দর্শক, ফেসবুকে তার লাইভ হচ্ছে, টিভিতে তার প্রচার হচ্ছে, লক্ষ কোটি মানুষ তার গেম দেখছে, এবং সে মাঠে একা প্লেয়ার, যার উপর সবার ট্রাস্ট আছে, ভরসা আছে।
রোনালদো মাঠে খেলছে, বিশাল বড় মাঠ, এত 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 দর্শক, তার লাইভ হচ্ছে, তার প্রচার হচ্ছে, লক্ষ কোটি মানুষ তার গেম দেখছে, এবং একা প্লেয়ার, সবার ট্রাস্ট আছে, ভরসা আছে।
যদি সে খেলতে গিয়ে কন্ট্রোল করতে না পারে, ইমোশনকে, আবেগকে কন্ট্রোল করতে না পারে, সে নিশ্চিত হেরে যাবে।
খেলতে গিয়ে কন্ট্রোল করতে না পারে, আবেগকে কন্ট্রোল করতে না পারে, যাবে।
অতএব যেই যুবক, যেই ছেলে, যেই মেয়ে তার লাইফের প্রত্যেকটা সিচুয়েশনে আবেগকে কন্ট্রোল করতে পারে, আকস্মিক চিন্তাকে কন্ট্রোল করতে পারে, তার সফলতা আটকায় দেওয়ার ক্ষমতা পৃথিবীতে কারো হতেই পারে না।
অতএব যেই যুবক, যেই ছেলে, তার লাইফের প্রত্যেকটা সিচুয়েশনে আবেগকে কন্ট্রোল করতে পারে, চিন্তাকে কন্ট্রোল করতে পারে, আটকায় দেওয়ার ক্ষমতা হতেই পারে না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
না বলেন?
সো আবেগকে কন্ট্রোল করবেন।
আবেগকে কন্ট্রোল করবেন।
Don't react at the first place, pause, think and respond.
React at the first place, pause and respond.
আমরা কিছু শুনলেই রিয়্যাক্ট করে ফেলি, একটুতে রাগ করি, একটুতে কান্না করে দেই।
রিয়াক্ট করে একটুতে রাখতে একটুতে কাজ না,
না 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 না, যা ডিসিপ্লিন মেনটেন করে তারা অলওয়েজ আবেগ এবং আকস্মিক চিন্তাকে অলওয়েজ কন্ট্রোল করে চলে।
অলওয়েজ আবেগ এবং চিন্তাকে অলওয়েজ
কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইয়ারা আপনারা?
বলেন যুবক ভাইয়েরা আপনারা,
অতএব প্লিজ কন্ট্রোল your emotion. পাঁচ নাম্বার। ছয় number, if you wanna maintain discipline in your life, surround yourself with positive influences.
Number, if you want to maintain discipline in your life, surround yourself with positive influences.
Surround yourself with positivity.
Surround yourself with positivity.
Surround yourself with the positive people.
Surround yourself with positive.
যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করতে চান, আপনার লাইফে প্রত্যেকটা মানুষ হওয়া লাগবে পজিটিভ।
যদি আপনি করতে চান, আপনার লাইফে মানুষ হওয়া লাগবে।
আপনি যেই পরিবেশে আছেন, the environment has to be positive.
পরিবেশে আছেন,
পরিবেশ ভালো, মনটা ভালো।
পরিবেশ ভালো, মনটা ভালো, মানুষটা ভালো, মনটা ভালো।
আশেপাশের মানুষটা ভালো, মনটা ভালো। আশেপাশের মানুষ যত সুন্দর চিন্তা করে, আপনি তত ভালো থাকতে আপনার লাইফে মোটিভেট হন।
আশেপাশের মানুষ যত সুন্দর চিন্তা করে, ভালো থাকতে আপনার লাইফে
ঠিক কিনা বলেন?
আচ্ছা ভাবেন তো, আমাদের দেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে, উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, এটা এভাবে নয় যে একাই করেছেন, বরং তার ব্যাংক প্রতিষ্ঠা করার পেছনে তার আশেপাশে পজিটিভ পিপল ছিল, যারা তাকে মোটিভেট করেছে, অনুপ্রাণিত করেছে।
আচ্ছা ভাবেন তো, আমাদের দেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন। এটা এভাবে নয় যে একাই করেছেন, বরং তার ব্যাংক প্রতিষ্ঠা করার পিছনে তার আশেপাশে পজিটিভ পিপল যারা তাকে মোটিভেট করেছে, অনুপ্রাণিত করেছে।
আরে পজিটিভ মানুষ থাকলে একজন মানুষ অসফল হলেও সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় যায়, ঠিক কিনা বলেন?
আরে পজিটিভ মানুষ থাকলে একজন মানুষ সফল হলেও সফলতার দ্বার প্রান্তে কিনা বলেন?
Positivity is very important part in your life. So surround yourself with positive people.
Surround yourself positive people.
আপনার লাইফের আশেপাশের মানুষ যদি পজিটিভ হয়, আপনি কাজে ফোকাস করতে পারবেন, আপনার দিলটা অলওয়েজ খুশি থাকবে, কাজে আপনি কনসেন্ট্রেট করতে পারবেন।
আপনার লাইফের আশেপাশের মানুষ পজিটিভ হয়, কাজে কাজে আপনি কনসেন্ট্রেট করতে পারবেন।
আপনি হতাশ হয়ে গেলে আশেপাশের পজিটিভ মানুষগুলো আপনাকে আবার motivation দিবে, আপনি আবার অনুপ্রাণিত হবেন, আপনি আবার জ্বলে উঠবেন আপন শক্তিতে, ঠিক কিনা বলেন?
আপনি হতাশ হয়ে গেলে আবার আপনি আবার আপনি আবার আপন, ঠিক না বলেন?
So surround yourself with the positive people.
Surround yourself with the positive people.
It's very important part in your life.
Very important part in your life.
Last and final, এটা বলে আমি আমার কথাগুলো শেষ করতে চাই।
Last and final, এটা বলে আমি আমার কথা Learn from failure.
Learn from failures. আপনার জীবনের ব্যর্থতার থেকে শিক্ষা গ্রহণ করবেন।
আপনার জীবনের ব্যর্থতা
अगर मैं हार गया, इसका मतलब मैंने हारा नहीं, इसका मतलब मैंने कुछ सीखा है।
अगर मैं हार गया, इसका मतलब मैंने हारा नहीं, इसका मतलब मैंने सीखा।
অলওয়েজ মাথায় একটা কথা ইনস্টল দিয়ে রাখবেন, আমি কখনো হারি না, হয় আমি জিতি না হয় আমি শিখি।
অলওয়েজ মাথায় একটা কথা ইনস্টল দিয়ে রাখবেন, আমি কখনো হয় আমি না হয় আমি লাইফে হার বলতে কিছু নেই, হয় আমি না হয় আমি জিতবো, এছাড়া হেরে যাওয়া বলতে কোনো চ্যাপ্টার আমার লাইফে থাকতেই কিনা বলেন?
আমার লাইফে হার বলতে কিছু নেই, হয় আমি শিখব না হয় আমি জিতবো। এছাড়া হেরে যাওয়া বলতে কোনো চ্যাপ্টার আমার লাইফে থাকতেই পারে না, ঠিক কিনা বলেন? আমি যদি আমার জীবনের মিস্টেক থেকে শিক্ষা নিতে পারি এবং যদি সেই মিস্টেককে স্বীকার করে নেক্সট টাইম সেই মিস্টেককে অ্যাভয়েড করে রাইট কাজ করতে পারি, আমার সফলতা আটকাই দিবে এমন কেউ পৃথিবীতে জন্মই গ্রহণ করে নাই, ঠিক কিনা বলেন?
আমি যদি আমার জীবনের করতে পারি এবং যদি নেক্সট টাইম রাইট কাজ করতে পারি, আমার আটকায় দিবে এমন কেউ জন্মই গ্রহণ কিনা বলেন?
So learn from your failures.
Learn from your failure.
আপনার ব্যর্থতা আপনার জন্য শিক্ষা।
আপনার ব্যর্থতা আপনার মাথায় রাখবেন, সফলতার মূল তন্ত্র হচ্ছে आप अच्छे वक्त कैसे बिताते हैं ये उस पर डिपेंड नहीं करता।
মাথায় রাখবেন, সফলতার মূল তন্ত্র হচ্ছে आप अपनी अच्छे वक्त कैसे बिताते हैं ये उस पर डिपेंड नहीं करता। कामयाबी का राज ये नहीं है कि आप अच्छे वक्त कैसे गुजारते हैं, कामयाबी का राज ये है कि आप बुरे वक्त को कैसे संभालते हैं।
कामयाबी का राज ये नहीं है कि आप अच्छे वक्त कैसे गुजारते हैं, कामयाबी का राज ये है कि आप बुरे कैसे संभालते हैं।
এই কথাটা আমি শুনেছিলাম পাকিস্তানের সবচেয়ে টপ ফেমাস ক্রিকেটার, যিনি রানিং প্রধানমন্ত্রীও ছিলেন, তার নাম হচ্ছে ইমরান খান।
পাকিস্তানের সবচেয়ে টপ যিনি রানিং প্রধানমন্ত্রী ছিলেন, ইমরান খান।
তিনি বলেছিলেন, कामयाबी का राज ये नहीं है कि तुम अच्छे वक्त को कैसे संभालते हो, कामयाबी का राज ये है कि तुम बुरे वक्त को कैसे संभालते हो।
कामयाबी का राज ये नहीं है कि अच्छे वक्त को कैसे संभालते हैं, कामयाबी का राज ये है कैसे संभालते हैं।
সফলতার মূল তন্ত্র এটা নয় যে তুমি সফল সময় কেমনে এনজয় করছো, ভালো সময় কেমনে এনজয় করছো, বরং সফলতার মূল তন্ত্র হচ্ছে তোমার life যখন ব্যাড টাইম সাফার করছে, যখন তুমি তোমার লাইফে জিরো লেভেলে আছো, তখন যদি তুমি নিজেকে সামলে ভালো কাজ করতে পারো, keep trying, keep moving, keep giving your best, যদি করতে পারো, তবেই তুমি তোমার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবা, ঠিক কিনা বলেন?
নয় সময় কেমনে এনজয় করছো, ভালো সময় কেমনে এনজয় করছো, বরং সফলতার মূল তন্ত্র তোমার life ব্যাড টাইম সাফার করছে, তোমার লাইফে জিরো লেভেলে আছো, তখন সামনে ভালো কাজ করতে পারো, keep trying, keep giving your best, যদি করতে পারো তবেই তোমার জীবনে সফলতা ঠিক কিনা বলেন?
So this is very important, learn from your failures.
Very important. Learn from your সাতটা বিষয়কে সামনে রেখে লাইফে চলতে পারেন, definitely you will able to
যদি এই সাতটা বিষয়কে সামনে রেখে লাইফে চলতে পারেন, definitely you will able to maintain discipline in your life.
in your life.
যদি এই বিষয়গুলো না মানেন, আপনি ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন না।
না মানেন আপনি পারবেন না।
অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা
আপনি কখনো মিথ্যাবাদীর সঙ্গে থাকবেন না, প্রতারক, বেঈমান, চিটার, বাটপার, কারোর সঙ্গে আপনার সম্পর্ক নাই।
আপনি কখনো মিথ্যাবাদী থাকবেন না, প্রতারক, বিচার, বাটপার, কারোর সঙ্গে আপনার সম্পর্ক নাই।
Always be positive and be with the positive people.
Always be and be with the positive.
যদি এই আমলগুলো করতে পারেন, আপনার জীবনে আপনার চূড়ান্ত সফলতার পর্যায়ে আপনাকে পৌঁছায় দিবে একজন।
যদি এই আমলগুলো করতে পারেন, আপনার জীবনে আপনার চূড়ান্ত সফলতার পথে আপনাকে
বলেন সবাই, তিনি কে?
কে?
মোরাল অফ the story হচ্ছে, আজ থেকে আমরা যদি সফল হতে চাই, মাথায় রাখবো motivation দিয়ে life চেঞ্জ হবে না, life চেঞ্জ হবে ডিসিপ্লিন দিয়ে, life চেঞ্জ হবে কাজ দিয়ে, life চেঞ্জ হবে ধারাবাহিক কাজ দিয়ে, life চেঞ্জ হবে সেট your গোল।
Moral of the story হচ্ছে, আজ থেকে আমরা যদি সফল হতে চাই, মাথায় রাখবো motivation চেঞ্জ হবে না, life চেঞ্জ হবে ডিসিপ্লিন, life চেঞ্জ হবে life চেঞ্জ হবে ধারাবাহিক কাজ, life চেঞ্জ হবে সেট your goal.
যদি করতে পারেন তবে লাইফটা চেঞ্জ হবে।
যদি করতে পারেন লাইফ চেঞ্জ হবে।
আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল পরিপূর্ণ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল পরিপূর্ণ করার তৌফিক দান করুন।
আমরা সকলেই জবান খুলে মন খুলে পড়ছি আমিন।
জবান।